বিএনপি ও জামাত যাই বলুক, প্রফেসর ইউনূস সরকার অনড় অবস্থানে আছে। দর্শক, শত দুঃখের খবরের মধ্যে এটা একটা সুখবর। আমি জানি আমাদের দর্শকরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একটা সময় পার করছেন, জামাত ইসলামীর প্রতি হতাশ হয়েছেন, যে জামাতের প্রতি আপনার ট্রাস্ট রাখতেন, যে জামাত একমাত্র দেশপ্রেমিক শক্তি মনে করতেন, সে জামাত এখন অনেকটা ম্যানেজড হয়ে গিয়েছে, নির্বাচনী বড়ি খেয়েছে। এই জামাত এখন সংস্কার চায় না। আপনার এটা স্পষ্ট বুঝতে হবে যে রোজার আগে নির্বাচন চাওয়া মানে সংস্কার না চাওয়া। জামাত এখন নির্বাচন চায় মারা খাওয়ার রাস্তায়। তো এতে হতাশ আপনারা, অনেকে লজ্জায়, অনেকে বলছেন যে লজ্জায় ফেলে দিল আমিরে জামাত আমাদেরকে, রাইট? টোটাল জামাতকে লজ্জায় ফেলে দিয়েছে। এর মাসুল জামাতকে দিতে হবে ডেফিনেটলি। তো দর্শক, এই জায়গায় ডক্টর ইউনূস সরকার সঠিক অবস্থানে আছেন। এর মানে বিএনপি জামাত তারা সংস্কার ছাড়া ডিসেম্বরে নির্বাচন চায় আর ডক্টর ইউনূস নির্বাচন দিয়ে চলে যাবে, বিষয়টা এরকম নয়। অতএব বিএনপি জামাত একসাথে হয়ে চাইলেও টেনশনের কিছু নেই, ডক্টর ইউনূস আগের অবস্থানে আছেন। ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে সর্বশেষ বার্তা স্পষ্ট, আগে যা বলা হয়েছে ওটাই। তো জামাতের অবস্থান পরিবর্তন করেছে, এর ফলে বিএনপির দাবি মেনে নিবে, এটা হওয়ার কোনো কারণ নেই। নির্বাচন ডক্টর ইউনূস আগে যেভাবে বলেছেন সেভাবেই। কি সেটা? যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, আর তাও হতে হবে কনসেনসাসের ভিত্তিতে। আর কনসেনসাস মানে সাপোজ এখন বিএনপি জামাত কনসেনসাস হয়েছে, কিন্তু এনসিপি চরমোনাই তারা ভিন্ন মাত্রায় আছে। তো এনসিপি চরমোনাই যদি আলাদা থাকে, তাদেরকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব? এনসিপিকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে সম্ভব নয়। অতএব দর্শক, বিএনপি জামাত ঐক্যবদ্ধ হলেও একটা জিনিস মনে রাখবেন, ঈদের পর আন্দোলন আর রোজার আগে নির্বাচন, এটা বাংলাদেশে কখনো হয় নাই, হবে না। এগুলো ফাও কথা। আমিরে জামাতে যে রোজার আগে নির্বাচন, এটা ফাও কথা, এগুলো হবে না, কোশ্চিন কালও হবে না, লিখে রাখেন। তো এই সামনের বছর রোজা যখন শুরু হবে এক রোজায়, তখন আমি আবার ইনশাআল্লাহ আল্লাহ বাঁচালে ভিডিও বানাবো। কই পয়লা রোজার আগে আমির জামাত একবার জোর দিয়ে বলেছেন, রোজার আগে বলতে পহেলা রমজানের, আগামী পহেলা রমজানের আগে, এইরকম অতি উৎসাহীভাবে বলেছেন। আমি আগামী পহেলা রমজানে ভিডিও বানাবো, আজকে ঘোষণা দিলাম যে নির্বাচন হবে না, ডক্টর ইউনূস সংস্কার করবেন, কারণ জনগণ সংস্কার চায়, পূর্ণ সংস্কার করবেন।
বাংলাদেশের এখানে স্পষ্টভাবে আসিফ নজরুল ক্লিয়ার করেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে এবং এর ফলেই বিএনপি অসন্তুষ্ট হয়েছে। ডক্টর ইউনূসও ক্লিয়ার করেছেন বিএনপিকে যে নির্বাচন আগে যেটা বলেছে ওটাই, নতুন কিছু না বাবা। 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে, আইন উপদেষ্টা। মানে রোজার আগে হওয়ার সম্ভাবনা নেই। ওই আমির জামাতের যে ঝড় বৃষ্টির থিওরি, ওগুলো ডক্টর ইউনূস সরকার গণেন নাই। জুনের মধ্যেই, আগামী বছরের জুনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনে ভোট হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কোনোভাবেই জুনের পর হবে না। এই সময়ের মধ্যে যত তাড়াতাড়ি পারে নির্বাচন দিতে চায় সরকার। তো একটু বলতো যে না না না, এটা রোজার আগেই আমরা করার চেষ্টা করব, কারণ রোজার পর তো ঝড় বৃষ্টি শুরু হবে, আর নির্বাচন তো সাধারণত শীতের দিনই হয়। কই তা তো বলে নাই। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক নিয়ে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, বিএনপি দেশ সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। খোলামেলা পরিবেশে বিএনপি নেতাদের সাথে কথা হয়েছে। আর এটা তো বলবেই, বিএনপি কি তো আর বলবে না যারা সংস্কার চায় না। তবে কি চায়, কত পার্সেন্ট চায়, কোনটায় বিরোধিতা করছে, এগুলো সব ওয়েবসাইটে আসবে এবং অলরেডি কিন্তু সামনে এসেছে। সংবিধান সংস্কার 1%ও চায় না। অর্থাৎ দেশ সংস্কার কতটা আন্তরিক এটা তো আমরা বুঝি। এর আগে দুপুর 12 আর প্রধান উপদেষ্টাও নানান বিষয়ে কথা বলেছেন বিএনপির সাথে। বিএনপির যত প্রশ্ন সবগুলো উত্তর সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। যে মামলা প্রত্যাহার এখনো কেন হচ্ছে না, জবাব দেওয়া হয়েছে যে এর চাইতে দ্রুত কি মামলা প্রত্যাহার সম্ভব, সবকিছু হিসাব নিকাশ করে দেখিয়ে দিয়েছেন। এরপরে নির্বাচন রোডম্যাপ এখনো কেন দেওয়া হচ্ছে না, দিতে সমস্যা কি, এরকম কথা বলছে। ঠিক আছে, নির্বাচন জুনে হোক, তো রোডম্যাপটা তো দেওয়া যায়। তা কেন এখন রোডম্যাপ ক্লিয়ারলি দেওয়া সম্ভব নয় ঐক্যমতের ভিত্তি, ঐক্যমত ছাড়া? এটাও প্রফেসর ইউনূস সরকার কনভিন্স করেছে বিএনপিকে যে রোডম্যাপ দিব কি শুধু আপনাদের কথায়, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, জুলাই চার্টার হোক, তার ভিত্তিতে আমরা দিতে পারি। মানে বিএনপি যতগুলো প্রশ্ন নিয়ে গিয়েছিল ডক্টর ইউনূস সরকারের কাছে, সবগুলোর উত্তর সরকার দিয়ে দিয়েছে। তো দর্শক, এ থেকে বোঝা যায় যে বিএনপি জামাত তারা যাই বলুক, ডক্টর ইউনূস আগের অবস্থানে আছেন, আগের অবস্থানে থাকবেন। বিএনপি জামাতের কথায় ডক্টর ইউনূস নড়বেন না, বরং তাদের নির্বাচনী যে আগের পরিকল্পনা সংস্কার নিয়ে সেই জায়গায় থাকবেন, আমরা বিশ্বাস করি। জনগণ ডক্টর ইউনূসের সাথে আছে।